প্রিয় দর্শক, বেশ কিছুদিন যাবৎ একটা বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব করব কিন্তু করি নাই। সেটা আপনাদের মনের মধ্যেও আছে যে কেন, প্রশ্ন হচ্ছে কেন, আমার মনেও কেন, আপনাদের অনেকের মনেও কেন ব্যারিস্টার সুমনকে গ্রেফতার করা হলো। আচ্ছা ঠিক আছে, গ্রেফতার করেছে, কি কারণে গ্রেফতার করেছে আমরা কেউ বুঝে উঠতে পারছি না। ব্যারিস্টার সুমনের ফলোয়ার যারা আছে, ব্যারিস্টার সুমনের আত্মীয় স্বজন যারা আছে, বা ব্যারিস্টার সুমনকে যারা পছন্দ করেন, তারা কেউ বুঝতে পারছেন না ব্যারিস্টার সুমনকে কেন গ্রেফতার করা হয়েছে। তবে সরকার বলছে তিনি খুনের মামলার আসামি, হত্যা প্রচেষ্টা অথবা হত্যা করেছেন। এখন হত্যা প্রচেষ্টা অথবা হত্যা করেছেন যাকে, তার পরিবার বা তার পরিবারের আত্মীয় স্বজন কেউ কি সুমনের বিরুদ্ধে মামলা করেছে? করে নাই। তাহলে সরকার কিভাবে দেখলো যে ব্যারিস্টার সুমন খুনি, বা কিভাবে বুঝলো, তার বিরুদ্ধে মামলা দিয়ে দিল, তাকে গ্রেফতার করে ফেলল? তাকে যাকে খুন করেছে সরকারের দায়িত্ব তাকে বের করা যে এইকে বা এই পরিবারের সদস্যকে ব্যারিস্টার সুমন খুন করেছে, সে একজন খুনি, তাকে সেই জন্য গ্রেফতার করা হয়েছে। সেটা তো আমরা দেখছি না। অযথা বিনা কারণে অনেকে বলছেন তাকে জেলে বন্দি থাকতে হচ্ছে, তার পরিবারের আর্তনাদ, এরকম অনেকেরই আছে। আমি ব্যারিস্টার সুমনের কথাটা বলছি। তো ব্যারিস্টার সুমন অল্প কিছুদিন রাজনীতি করেছেন, নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছেন, এই এই হচ্ছে তার অপরাধ। তিনি জনসেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, কাজ করেছেন, বেশ ফোকাসড একজন মানুষ। কিন্তু তাকে গ্রেফতার ঘায়েল করতেই হবে, গ্রেফতার করতেই হবে। অস্ত্র মামলা, হত্যা মামলা, নানাবিধ মামলায় তাকে ফাঁসানো হয়েছে। সরকার বলতে পারছে না, সরকার নিজেও জানে না। এই যে একটা মিথ্যা বিষয়, মিথ্যা ষড়যন্ত্র, এটা অনেকের বিরুদ্ধে করেছে। চারশো জন মিলে একজনকে হত্যার চেষ্টা করেছে, এক হাজার জন মিলে একজনকে হত্যা করেছে। এক হাজার জন কোথায় মিটিং করলো, কোথায় কনফারেন্স হলো, কোথায় তাদের আলোচনা হইলো, কোথায় এত অস্ত্র পেল? আর একজনকে হত্যা করতে এত অস্ত্র দরকারও হয় না, একটা গুলি অথবা অন্য কোনোভাবে। এটা যারা হত্যাকারী তারা এগুলো করে। কিন্তু এই যাদের বিরুদ্ধে এত সব মামলা, ব্যারিস্টার সুমন সহ যাদের বিরুদ্ধে এত মামলা, ম্যাক্সিমাম হত্যা মামলা, সরকার পরিবর্তন হলে বা এই সরকার বিদায় নিলে এইসব মামলা টিকবে না, টিকার কথাও না। অনেককে জামিন দিতে পারে, কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয়ে সরকার জামিন দিচ্ছে না, দেবে না। কি কারণে গ্রেফতার করা হলো সেটা তো নাই, এখন জামিনও দিচ্ছে না। তার মানে সমস্ত কিছু উদ্দেশ্যমূলক, মেটিকুলাসলি ডিজাইন করা, কাকে কাকে ঘায়েল করতে হবে, কাকে কাকে ধ্বংস করতে হবে, কার ইতিহাস ঐতিহ্য মুছে ফেলতে হবে, দেশের সহ প্রত্যেককে প্রতিহিংসা পরায়ণ হয়ে কারাগারে আটক রেখে অমানসিক নির্যাতন করা হচ্ছে। অনেকের মধ্যে একজন হচ্ছেন ব‍্যারিস্টার সুমন। যাই হোক, ব্যারিস্টার সুমনের ভক্ত যারা আছেন, ব্যারিস্টার সুমনের আত্মীয় স্বজন যারা আছেন, তারা বিষয়টি ভাববেন, তারা বিষয়টি মারাত্মক, তারা ভাবছেন ভাবছেন কিন্তু প্রত্যেককে ইফেক্ট করেছে সরকারের এত অন্যায়, অবিচার, অত্যাচার। এই গণতান্ত্রিক সরকারও না, এটি অন্তর্বর্তীকালীন সরকার। এইসব অনাচার থেকে সরকার যেন বিরত থাকে, ব্যারিস্টার সুমনকে মুক্তি দেয়া হোক, জামিন দেয়া হোক। ধন্যবাদ।